আসসালামু আলাইকুম। দীর্ঘ পনেরো বছরের অধিক সময় ক্ষমতায় থেকে কি পরিমাণ দুর্নীতি করেছে তার মন্ত্রী, এমপি, আমলা এবং আরও অনেকে, তা এখন জনগণের কাছে ওপেন সিক্রেট। যাকেই গ্রেফতার করা হচ্ছে কমপক্ষে সে হাজার কোটি টাকার উপরে দুর্নীতি করেছে। এদেরকে আমার ব্যক্তিগত মতে এদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আওতায় এনে বিচার করা উচিত। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল শুধুমাত্র যুদ্ধ অপরাধ অথবা গণহত্যা অথবা মানবতা বিরোধী অপরাধের সাথে যারা কর্মকাণ্ডে লিপ্ত তাদের জন্য। এবং এই আইনে বলা আছে যে যদি কেউ উনিশশো তিয়াত্তরের আগে অথবা পরে এই তিন ধরনের অপরাধের সাথে সংযুক্ত থাকে অথবা দোষী সাব্যস্ত হয়, তাহলে তাদের মৃত্যুদণ্ড, এবং সেটা অতি দ্রুতই কার্যকর করা হয়, যেটা আমরা দেখেছিলাম রাজাকারদের ক্ষেত্রে। তাহলে যারা এই দেশের অর্থনীতিটাকে ধ্বংস করে দিয়েছে, যারা দেশের ব্যাংকিং খাত লুটপাট করেছে, যারা শেয়ার মার্কেটটাকে ধ্বংস করে ফেলেছে, বিচারটা যেন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হয়। প্রয়োজনে আইন সংশোধন করে হলেও এই সকল দুর্নীতিবাজ, রাঘব বোয়াল, যত ধরনের আমলা আছে, যত ধরনের চোর বাটপার আছে, এদেরকে করা উচিত। আজকে আমার দেশ এখানে থাকার কথা না। আমাদের চেয়ে আট বছর পরে স্বাধীন হওয়া মালয়েশিয়া আজ কোথায় আর আমরা কোথায়? শুধু বলি যে মেট্রো রেল হয়েছে, শুধু বলি টানেল হয়েছে, শুধু বলি ব্রিজ হয়েছে, এটা তো হওয়ার কথা না, আরও বেশি হওয়ার কথা ছিল।